আচ্ছা, বউ যদি নামাজ না পড়ে কি করবেন খন? পাশেই তো আসছে, মায়ের আসছে না মাহফিলে, বলেন আপনার বউ নামাজ পড়ে না কি করবেন? হ্যাঁ, তাও কামা একজন কইছে পিটাবো, যে কইছে পিটাবো মানে বিয়ে করে নাই। বউ পেটা এত সহজ? যে স্বামী বউকে ভয় করে না তার তো সংসারই হবে না। এই বউ ভয় করেন না? হ্যাঁ, বউকে না ভয় করলে তো সংসারই হবে না আপনার। এ তো বিশাল বড় দারোগা, তো উপায় নাই। আপনি রাস্তায় হাঁটতেছেন, বউকে নিয়ে হয়তো কোনো একটা ইজি বাইকে চড়ে, অটোতে চড়ে আপনি যাচ্ছেন, হঠাৎ করে অটোতে সামনে এক বেহায়া মহিলা বসে গেছে। হয় না এরকম? হয় না? না, আপনার নজর, আপনি নজর ভালো আপনার, কিন্তু হঠাৎ করে অন্য একটা বেখেলে অন্য চিন্তা করতেছেন, এদিকে আপনার নজর চলে গেছে। আর ওই দৃশ্য যদি আপনার বউ যদি দেখে ফেলে যে আমার স্বামী ওই মহিলার দিকে চেয়ে আছে, বলেন তো কি হতে পারে?
হিতে বিপরীত।
সারাদিন কিছু হবে না, বাইরে ঘোরাফেরা শেষ, কিচ্ছু পাবে না। শুধু সন্ধ্যার পরে গিয়ে বসবেন, বসার পরে যদি একটা ডাক দেন, ঝর্ণা সুইটি, এক কাপ চা আনো তো, তোমার সুইটি, তোমার নজর আগে ঠিক করো, নামাজ পড়ে নজর ঠিক নেই। কি কথা কি বুঝতেছেন না? এই জন্য বউকে ভয় করে না এমন লোক নাই দুনিয়াতে, সবাই বউকে ভয় করে। বউ আমার ভয় না, এটা সম্মান। এটা কি বলেন তো? সম্মান। মারবেন কেন আপনি? তার যৌবন আপনার কাছে আছে, আপনার যৌবন তার কাছে আছে, আপনি তাকে কেন মারবেন? আপনি কি জানেন আপনার স্ত্রী যদি বলে আমার স্বামী ভালো, আল্লাহ বলবেন ওই বান্দা ভালো। তো মারলে পরে ভালো কবে? খালি বলে বেড়াবে আমার স্বামী পিটায়, আমার স্বামী কি করে? পিটায়। মারা যাবে না, সুন্দর করে বোঝাতে হবে। ওই জান্নাতে যেতে হলে বলতে হবে আমার বউ শোনো, একসঙ্গে দুনিয়াতে একই ছাদের নিচে থাকলাম, দাম্পত্যময় জীবন আমরা আদান প্রদান করলাম, যৌবনটাকে আমরা আদান প্রদান করলাম, এক ঘরে কাটায় দিলাম, একসাথে একটা জীবন পাড়ি দিলাম। আমি চাই আমার স্ত্রী তোমার সঙ্গে আমরা দুজন মিলে একসঙ্গে জান্নাতে যেতে চাই। নামাজটা পড়ো, সুন্দর করে বুঝায় দিবেন, দার্সে হাদিস নিয়ে বসবেন, কোরআনের ক্লাস নিয়ে বসবেন, একদিন সূরা হুজরাত নিয়ে কথা বলবেন, আরেকদিন সূরা আহজাব নিয়ে কথা বলবেন, আরেকদিন সূরা নূর নিয়ে কথা বলবেন। সুন্দর করে একটা করে সূরা পড়বেন, একটা করে তাফসীর পড়বেন, বাড়িতে বাড়িতে একটা হাদিসকে সামনে নিয়ে আসবেন, চোখের পানি ফেলে ফেলে কাঁদবেন, দেখবেন আপনার ঘরটা জান্নাতের টুকরা হয়ে গেছে।
সুন্দর করে বুঝাবেন, কে বলেছে শুনবে না কথা, সন্তানও শুনবে, সব শুনবে। মেয়েগুলোকে ডাক দিয়ে কাছে বসায় বলবেন, ইয়া আমার কলেজার টুকরা মেয়েরা শোনো, তোমরা কি জানো মা, একসঙ্গে একই সাথে থাকলাম, একসঙ্গে আমরা জান্নাতে গিয়ে আমরা শপিং করবো। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাতে শপিং আছে কিন্তু, জান্নাতেও শপিং হবে, জান্নাতেও বাজার হবে, সেখানে বাজার বসবে, সব সেখানে গিয়ে মিট হবে, দুনিয়ার বন্ধুদের অনেকের সঙ্গে দেখা হয়ে যাবে। এই জন্য সেই জান্নাতের বাজার কি সবাই করতে রাজি আছেন নাকি? একা একা করবেন না পরিবার সহ করবেন? এই জন্য পরিবার সহ জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজে তাকিদ দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। নিজে বাঁচো, তোমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য চেষ্টা করো, তোমার পরিবারকে তোমার নিজকে জাহান্নাম থেকে বাঁচাও। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো যে কোনো মূল্যে হোক জাহান্নাম থেকে বেঁচে আমরা যেতে চাই কোথায়? জান্নাতে। কিন্তু রাস্তা যদি ভুল হয়ে যায় তাহলে তো জান্নাত পাবো না। রাস্তার লাইনটা ঠিক করতে হবে। সেই রাস্তার লাইনটা হলো কি? প্রত্যেক নামাজে, প্রত্যেক ওয়াক্তে, প্রত্যেক রাকাতে রাকাতে আমরা এই দোয়াটাই করি। সবাই সেই লাইনের জন্য আল্লাহর কাছে চাই। সবাই বলুন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতুল মুস্তাকিম তুমি আল্লাহ আমারে দিয়ে দাও, সরল সঠিক পথ আমারে দিয়ে দাও, যে পথে তোমার চিরশান্তি, যে পথে জান্নাত, সেই পথ আমাকে দেখিয়ে দাও। এই দোয়াটা আমরা করি প্রত্যেক রাকাতে রাকাতে। কার কাছে? আল্লাহর কাছে আমরা করি। সেই লাইন আমাকে আপনাকে থাকতে হবে। জাহান্নামে কোনো মূল্যেই হোক জাহান্নাম থেকে বাঁচার জন্য আমাকে আপনাকে চেষ্টা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি নামাজ নষ্ট করবে, আমি তোমাকে জাহান্নামের গর্তের মধ্যে ফেলে দেব। আর হলো ওয়াত্তাবাউশ শাহাওয়াতি ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। তুমি তোমার মন যা চায় তাই করবে তা না, মন যা চায় তা করব না, আল্লাহ যা চান তা করব। বলেন বলেন বলেন, মন যা চায় তা না, আল্লাহ যা চান তা? আল্লাহ যা চান আমাকে তাই করতে। আমার কি মনের দাস? আমরা কি মনের দাস হব? বলেন, কার দাস হব আমরা? আল্লাহর দাস। মন যা চায় তা করা যাবে না। মন যা চেয়েছে তাই তারা করেছে এই 16 বছর, কি ঠিক কি না? আল্লামা সাইদির মতো মানুষটাকে কেমনে মারলো ওরা? এটা কি মেনে নেওয়ার মতো বলেন? এই তাফসীর মাহফিলগুলোতে আসলে মনে হয় তার কথা বারবার মনে হয়। আজকে চেয়ার আছে, মঞ্চ আছে, আসল লোকটা নাই, আমরা তাকে হারিয়ে ফেলেছি। আমাদের মাঝ থেকে তাকে ষড়যন্ত্র করে হত্যা করে আমাদের মাঝ থেকে মাইনাস করে দেওয়া হয়েছে।
সম্মানিত ভাইয়েরা, আমার স্পষ্ট ভাষায় জানান দিতে চাই, আল্লামা সাঈদীর খুনের সাথে যারা জড়িত অবিলম্বে তাদেরকে গ্রেফতার করে চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক। সব বিচারের আগে এই কিংবদন্তির হত্যার বিচার আমার বাংলার জমিনে হওয়া দরকার। এটা কম বড় অপূরণীয় ক্ষতি হয়েছে জাতির, অপূরণীয় ক্ষতি। চুল পরিমাণ কোনো মায়া দয়া কাজ করেনি, মনই তো নাই, ওদের হৃদয় আছে? হৃদয় থাকলে তো এরকম করতো না। উনি মারা গেছেন, লাশটার উপরে জুলুম করা হয়েছে। গতকালকে আমি খুলনার মাহফিলে বলেছি, আপনার এই খুলনাকে আল্লামা সাঈদী খুব ভালোবাসতেন। উনি চেয়েছিলেন আমার খুলনাতে আমার কবর হোক। উনি ওসিয়ত করেছেন, তার ওসিয়তটা রক্ষা করা হয়নি। মিন বা'দি ওয়াসিয়াতিন, কোরআন শরীফের একটা হুকুম, ওসিয়ত আগে পূরণ করতে হয়, এটাও তাকে করতে দেওয়া হয় নাই। সম্মানিত ভাইয়েরা, রাগ করতেছেন নাকি আপনারা? কথাগুলো কি বলার দরকার আছে? তাহলে মন যা চায় না আল্লাহ যা চান? নামাজ কয় ওয়াক্ত পড়বো আমরা? নিজে না পরিবারকে? সবাইকে নিয়ে। শুধু একা বাঁচবো আমরা? পরিবারের সহ বাঁচাবো। জোরে বলি ইনশাআল্লাহ। অনেক মা বোন মাহফিলে আসছেন, মা বোনদের একটু উদ্দেশ্য করে বলতে চাই, মা আপনি তো জান্নাতে যে বসে আছেন, আপনি ইজিলি জান্নাতে গিয়ে বসে থাকবেন, কোনো টেনশন নাই। কিন্তু মেয়েদের জান্নাতের সংখ্যা বেশি না জাহান্নামের সংখ্যা বেশি? জাহান্নামে তারা বেশি যাবে। কেন জানেন? মেয়েদের একটাই প্রবলেম, তাদের রূপ লাবণ্য সীমাবদ্ধ রাখতে চায় না, তারা এগুলো দেখাতে খুব পছন্দ করে। এই প্রবলেমটা পৃথিবী জুড়ে কম না বেশি বলেন তো? পৃথিবীর নারীকুল আজকে ঢেকে আছে না উলঙ্গ হয়ে আছে? উলঙ্গ দুনিয়া, এখন উলঙ্গ দুনিয়া। ইউরোপ আমেরিকার সংস্কৃতি হচ্ছে ওরা চামড়া দেখায়, আর মুসলিম সংস্কৃতি হলো চামড়া ঢেকে রাখে। সবার বাড়িতে মা বোন আছে, মেহেরবানি করে তাদেরকে বলবেন পর্দার বিষয়ে যদি তারা কমপ্লিট রাখতে পারে তাদের জান্নাত কমপ্লিট। জোরে বলে সুবহানাল্লাহ। পর্দা মাইনাস জান্নাত মাইনাস। এই জন্য পর্দার বিষয়টা আমার মা বোন বিশেষ করে বিষয়টা আপনি খেয়াল করবেন। সবার আগে এক নম্বর পর্দা। পর্দা আছে নামাজ হবে, পর্দা আছে রোজা হবে, পর্দা আছে সব ইবাদত কবুল হবে, পর্দা নাই একটাও হবে না। কি ঠিক কিনা বলেন? একটাও হবে না। এটা বাস্তব প্রয়োজন, পর্দা একটা জরুরি জিনিস। আমার মায়েরা, পর্দা যদি আপনি কন্টিনিউ করতে পারেন, চিন্তা করে দেখুন, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী দুনিয়া থেকে বিদায় নেবেন। আমার নবীর ইন্তেকালের মাত্র 6 মাস পরে তিনি দুনিয়া থেকে বিদায় নেন। এত কম বয়সে বিদায় হওয়ার কারণ হলো শিবে আবু তালিবে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট মানুষ ছিলেন, না খেয়ে খেয়ে পেটের নাড়ি ভুঁড়িগুলো শুকে গেছে, কষ্ট করে করে খাবার পান নাই। শিবে আবু তালেবে 3.5 বছর বয়কটে ছিলেন তিনি, রসুল সহ সাহাবে কেরাম সহ খাবার না পায়া বাবলা গাছের কাঁটাযুক্ত ছাল কামড়ায় কামড়ায় খেতে নিয়েছেন। সেই কাঁটাগুলো ঠোঁটের মধ্যে ঢুকে ঠোঁট থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে গেছে। মাঝে মাঝে বৃষ্টি হতো, পাথরের উপরে কিছু দুর্বা ঘাস জন্মাতো, সেই ঘাসগুলো চাবায়া চাবায়া সাহাবা কেরাম ক্ষুধা নিবারণ করেছেন। ওই সমস্ত সময়ে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ছোট মানুষ ছিলেন, না খায়া থেকে থেকে অসুস্থ হয়ে পড়েছেন। জীবনের প্রদীপ তার নিভে গেছে অল্প বয়সেই। আমার নবীর ইন্তেকালের মাত্র 6 মাস পরে তিনি দুনিয়া থেকে বিদায় নেবেন। স্বামীকে ডাক দিচ্ছেন, স্বামী আমার শোনেন, আমার মনে হয় সময় বেশি নাই। আমার আব্বাজান বিদায় হওয়ার আগ দিয়ে আমাকে বলেছেন, ফাতিমা চিন্তা করো না, আমার মৃত্যুর পরে তোমার মৃত্যু হবে, তোমার সঙ্গে আমার প্রথম দেখা হবে কবরে, আমি মনে হয় মারা যাব। স্বামী গো, যদি কোনো দোষ করে থাকে আমাকে মাফ করে দিয়েন। আপনি কি জানেন মা, আপনার স্বামী যদি বলে আমার বউটা ভালো, আল্লাহ বলবেন ওই বান্দিটা আমার ভালো। আপনি যদি বলেন আমার স্বামীটা ভালো, আল্লাহ বলবেন ওই বান্দাটা ভালো। তাহলে এই সম্পর্ক হওয়া দরকার জান্নাতের সম্পর্ক, ঠিক কিনা বলেন? জান্নাতের সম্পর্ক।